দেবগুরু বৃহস্পতি চোদ্দোই জুন নক্ষত্র পরিবর্তন করছে, প্রবেশ করবে হচ্ছে আদ্রা নক্ষত্রে এবং এই নক্ষত্রে আগস্ট মাসের বারো তারিখ পর্যন্ত থাকবে। এর আগে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছিল মৃগশিরা নক্ষত্রে, যেটা মঙ্গলের নক্ষত্র ছিল। তো আদ্রা নক্ষত্র অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আবার মিথুন রাশিতে, যেটা হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘর। তো দেবগুরু বৃহস্পতির এই ষষ্ঠ ঘরে অবস্থান আদ্রা নক্ষত্রে কী রকম প্রভাব পড়বে মকর রাশির উপর, এ বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরবো। কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, আবার কোন বিশেষ উপাচার এই সময়কালে করবে, এগুলো সমস্ত কিছুই তুলে ধরবো। তো অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা চন্দ্র রাশির উপরই কিন্তু বলা হচ্ছে, যার জন্য চন্দ্র রাশি অনুসারে এর ফল দেখবেন। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, এটা হচ্ছে মিথুন রাশি, বুধের অধিপতি। মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে বুধ। ভাগ্যের ঘর যেটা মূল ত্রিকোণ ঘর কন্যা রাশি, এই ঘরের অধিপতি বুধ। তো দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করছে। এখন দেখতে হবে যে মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির সাথে বুধের কোনো তৎকালীন সম্পর্ক উঠে এসছে কিনা। তাহলে এই যে নক্ষত্র, আদ্রা নক্ষত্র অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো প্রভাব দিতে যাচ্ছে এই মকর রাশিকে। মকর রাশির ক্ষেত্রে রাশির অধিপতি হচ্ছে শনিদেব। শনি অবস্থান করছে কোথায়? দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতে, তৃতীয় ঘরে অবস্থান করছে। তাহলে তৃতীয় ঘরে অবস্থান করছে রাশির অধিপতি, আর এই মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে আবার কারক গ্রহ। তাহলে এখান থেকে একটা তৎকালীন সম্পর্ক উঠে আসছে। এবং বুধের যে রাশি পরিবর্তন হচ্ছে, যে মুহূর্তে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে, সেই মুহূর্তে আবার বুধও কিন্তু এই দেবগুরু বৃহস্পতির সাথে নিজের রাশিতেই অবস্থান করছে। এবং পরবর্তী সময়ে বুধ আবার বাইশ তারিখে চলে যাবে, আবার রাশি পরিবর্তন করে নেবে, তখন আবার চলে যাবে দেবগুরু বৃহস্পতির উচ্চ ঘর কর্কট রাশিতে, এবং পরবর্তীতে আবার যখন রাশি পরিবর্তন করবে তখন সিংহ রাশিতে। তো মোট কথা বুধের সাথেও এই সময় একটা তৎকালীন সম্পর্ক উঠে আসছে দেবগুরু বৃহস্পতির। তো যথেষ্ট ভালো ফল এই সময় মকর রাশি পেতে যাচ্ছে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি আর শুক্র হচ্ছে সব থেকে শুভ গ্রহ। এই দুটি গ্রহই তো আচার্যের ভূমিকা পালন করে। দেবগুরু বৃহস্পতি কিসের কারক? ধর্মের কারক, শিক্ষার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পরোপকারিতা, মায়া মমতা, আত্মবিশ্লেষণকারী, দার্শনিক চিন্তাধারা, সব কিছুই তো দেবগুরু বৃহস্পতি থেকে দেখা হয়। গুরুর জ্ঞান, গুরুর জ্ঞানেই তো অন্ধকার দূর হয়। তো ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। ষষ্ঠ ঘরটা কিসের ঘর? রোগ রূপ ঋণের ঘর। ষষ্ঠ ঘর থেকে কর্মের বিচার করা হয়, কারণ দেব কর্মের যে নবম ঘর সেটা হচ্ছে ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরের পঞ্চম ঘর হচ্ছে কি কর্মের ঘর। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ষষ্ঠ ঘর থেকে যেরকম অসুখ বিসুখ দেখায়, অসুখের আরম্ভ দেখা হয় কি তৃতীয় ঘর থেকে, আর অসুখ দেখবে হচ্ছে ষষ্ঠ ঘর থেকে। জীবনের গ্রোথ এই ষষ্ঠ ঘর থেকে দেখা হয়, ষষ্ঠ ঘর থেকে ব্যবসায়িক কারবার দেখা হয়। কারণ ষষ্ঠ ঘর যেহেতু কম্পিটিশনের ঘর, যে কোনো কম্পিটিশন ষষ্ঠ ঘর থেকে দেখা হয়। এবার দেবগুরু বৃহস্পতি এই ঘরে অবস্থান করছে, তাহলে দেবগুরু বৃহস্পতির জ্ঞানটা তো যথেষ্ট কাজে লাগবে এই সময় মকর রাশির। অর্থাৎ যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে নিজেকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবে, প্রতিদ্বন্দ্বীদের থেকে অনেকটা এগিয়ে যাবে। আবার ষষ্ঠ ঘর থেকে মামার বাড়িরও বিচার করা হয়, ভাগনাদের সাথেও সম্পর্ক বিচার করা হয় এই ষষ্ঠ ঘর থেকে। তো দেবগুরু বৃহস্পতির অবস্থান, তাহলে এদিক থেকে এই সমস্ত জিনিসগুলো যথেষ্ট মজবুত হবে। দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, দেবগুরু বৃহস্পতি কী হবে? পরোপকারিতা, মায়া, মমতা, তার জ্ঞান, এই জ্ঞানের দ্বারাই তো এই জিনিসগুলো সমাধান হবে। আর বুধের রাশি, বুধের রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান, আর তারপরে কি আদ্রা নক্ষত্র চলে আসলো। তো আদ্রা নক্ষত্রটা কি রাহুর নক্ষত্র। এতদিন মঙ্গলের নক্ষত্রে ছিল, মঙ্গলের নক্ষত্রে থাকাকালীন যে জিনিসটা একটা ফোর্স, একটা যে একটা শক্তি ক্ষমতা, এই যে যাচাই, কারণ মঙ্গল থেকে তো এই জিনিসগুলো দেখা হতো, এগিয়ে যাওয়া, অত্যধিক সাহস, গণ্ডগোল, অশান্তি, এই জিনিসগুলো যেটা হচ্ছিল, বা মঙ্গলের নক্ষত্রে যখন দেবগুরু বৃহস্পতি ছিল তখন কি হতো, জ্ঞানের সাথে সাথে ফোর্স জিনিসটাও উঠে চলে আসতো। কিন্তু রাহুর নক্ষত্রে এবার থাকছে, এবার রাহুর নক্ষত্রে থাকাকালীন দেবগুরু বৃহস্পতি এমন একটা পরিস্থিতি তৈরি করবে, যেহেতু এটা শত্রুদের বা কম্পিটিশনের ঘর, প্রতিদ্বন্দ্বীর ঘর, তো প্রতিদ্বন্দ্বীর এমন কোনো দুর্বল জায়গা, সেই জায়গাটাকে ধরার চেষ্টা করবে এবং সেই ধরেই কিন্তু প্রতিদ্বন্দ্বীর থেকে যথেষ্ট এগিয়ে থাকবে এবং নিজের কার্যের দিক থেকে যথেষ্ট এগিয়ে যাবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, নবম সপ্তম দৃষ্টি পড়ছে একদম দ্বাদশ ঘর, যেটা হচ্ছে ধনুরাশি, যেটা বিদেশের ঘর, এবং নবম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে। আর এই দ্বিতীয় ঘরে অবস্থান করছে রাহু, যেটা কুম্ভ রাশি। তো রাহু অবস্থান করছে আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তাহলে পূর্বা ভাদ্রপদে রাহু অবস্থান করছে, আর অপরদিকে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আদ্রাতে এবং নবম পঞ্চম যোগ উঠে এসছে। দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি রাহুর উপরেও পড়ছে। তো একটা অদ্ভুত সময় হতে যাচ্ছে এই সময় এই মকর রাশির ক্ষেত্রে। তো আদ্রা নক্ষত্র, আদ্রা নক্ষত্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। আদ্রা নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বল হচ্ছে চোখের জল। চোখের জল মানে আবে আবেগের প্রতীক। আদ্রা নক্ষত্র হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের যে নক্ষত্রের কথা বলা রয়েছে তার ষষ্ঠতম নক্ষত্র হচ্ছে আদ্রা নক্ষত্র। এর এর বিস্তার হচ্ছে সিক্স পয়েন্ট ফর্টি ডিগ্রি থেকে টোয়েন্টি ডিগ্রি পর্যন্ত এর বিস্তার। এর দেবতা হচ্ছে কে? রুদ্রদেব, শিবের একটা ভয়ঙ্কর উগ্র রূপ, ধ্বংসাত্মক রূপ বা পরিবর্তনশীল রূপ। আর এর মেন এলিমেন্টই হচ্ছে জল। পরিবর্তনশীল ও রূপান্তরের শক্তি বহন করে এই নক্ষত্র।
এই নক্ষত্র অনুসন্ধানী হয়, আবেগপ্রবণ হয়, আত্মবিশ্বাসী হয়, পরিবর্তনটাকে খুব পছন্দ করে, নতুন কিছু শিকার প্রবণতা প্রবল থাকে, ইচ্ছা প্রবল থাকে। আদ্রা নক্ষত্র রুদ্রের সঙ্গে যুক্ত করায় যুক্ত হয়, এটা একটা ধ্বংসের মধ্যে দিয়ে নতুন যুগের বা নতুন কিছু সূচনার প্রতীক হিসাবে বোঝানো হয়। গবেষণা, প্রযুক্তি, মনোবিজ্ঞান, গোয়েন্দাগিরির কাজ, সাংবাদিকতা, চিকিৎসা শাস্ত্র, এই সমস্ত দিকে যথেষ্ট উন্নতি করে এই আদ্রা নক্ষত্র। এই আদ্রা নক্ষত্র জাতক জাতিকারা যদি নিজেদের জীবনে কিছু ভুল করে, সেই ভুলকে সংশোধন করার চেষ্টা করে এবং সংশোধন করে তারপরেই এগিয়ে যায়। ভুলকে ভুল রাখে না, ভুলটাকে সংশোধন করে। যেহেতু এটা গবেষণার সাথে যুক্ত হয়, খোঁজ অনুসন্ধান, তো মাঝখানে তো ভুল বা ত্রুটি থাকলে তো হবে না, সেগুলোকে সমস্ত কিছু মেকআপ করেই তো এগিয়ে যেতে হবে। এবং এরা যদি একা আবার থাকে, তো একা থাকলেও কিন্তু নিজের নিজের উপর আবার সত্য জিনিসটাকে খুঁজে বার করার চেষ্টা করে, অর্থাৎ গভীর সত্যটাকে জানার চেষ্টা করে এই আদ্রা নক্ষত্র। তো দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে আদ্রা নক্ষত্রে। তো আদ্রা নক্ষত্রে আবার মাইনাস দিক কি, এরা এতটা মানে চিন্তাশীল বা খোঁজ প্রকৃতির হয়, তো এরা কিন্তু সহজে অনিদ্রা, মাইগ্রেন, রক্তচাপ এই সমস্ত অসুখ বিসুখে আবার ভোগে। তো দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে আসা, ষষ্ঠ ঘরে অবস্থান, তার মানে সেই অসুখ বিসুখগুলোরও কিন্তু এই সময়কালে যথেষ্ট মানে ইমপ্রুভ হবে এক কথায়, বা সজাগ হবে ব্যক্তি। যেরকম একটা অসুখ বিসুখ হচ্ছে ধামাচাপা দিয়ে রাখবেন, এটাকে সজাগ হবে এবং তার উপর কাজ করবে এবং তাকে যথেষ্ট নিরাময় করবে। আদ্রা নক্ষত্রের মেন এলিমেন্ট হচ্ছে জল, এবং এর যে জনিটা দেওয়া হয়েছে এটা কুকুরের জনি, এবং গুণ হয়ে গেছে কি তামসিক। তো কুকুর জনি হওয়ার জন্য এরা কিন্তু খুব মানে বিশ্বস্ত হয়। দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করছে, তার শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে কর্মের ঘরে, এবং কর্মের ঘরে আবার রাহুরও দৃষ্টি থাকছে, যার জন্য যে কোনো কাজ সরকারি কিংবা বেসরকারি কাজের ক্ষেত্রে প্রতিযোগিতায় সাফল্য এনে দিতে পারে এবং যারা কাজকর্ম করছেন তাদের উচ্চ পদে উন্নতি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। নিজের বুদ্ধির দ্বারা আবার শত্রুদের উপর মোকাবেলা করতে পারবে, অর্থাৎ শত্রুদের থেকে দূর মানে শত্রুদের দূর করতে সহায়তা করবে এই আদ্রা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। কর্মক্ষেত্রে যথেষ্ট দায়িত্ব বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ রয়েছে এই সময়কালে। আদ্রা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানের জন্য এই সময় এই মকর রাশি প্রচণ্ড বুদ্ধিমান হবে, বিশ্লেষ বিশ্লেষণ ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, তবে কথাবার্তার দিকে প্রচণ্ড তীক্ষ্ণ স্বভাবেরও হবে। আবার ধর্মের প্রতিও যথেষ্ট রুচি বাড়বে, কিন্তু ধর্মের মধ্যে আবার যুক্তি জিনিসটা চলে আসবে, বাস্তব জিনিসটাকে চেনার চেষ্টা করবে কিংবা বাস্তবকে বুঝার চেষ্টা করবে।
বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে মকর রাশির এই সময়কালে, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে দ্বাদশপতি, ষষ্ঠ ঘরে অবস্থান করছে এবং নিজের ঘরকে দেখছে এই আদ্রা নক্ষত্রে অবস্থান করে, যেটা হচ্ছে রাহু। রাহু থেকে তো বিদেশ জিনিসটা বোঝায় খুব, তো এই এই জিনিসগুলো হবে, বিদেশ সংক্রান্ত কাজগুলো হবে। বিদেশে যাওয়ার যারা ইচ্ছা প্রবণ মানে ইচ্ছা করছেন তাদের বিদেশে যাওয়া হবে, কর্মসূত্রে বিদেশ যাত্রাও হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে যারা ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যুক্ত রয়েছেন। আবার শিক্ষার দিক থেকেও যথেষ্ট ভালো হবে এই সময়। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন উচ্চশিক্ষার জন্য তাদের যাত্রা হবে এই সময়। যারা সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়। যারা গবেষণা করছেন কোনো বিষয়ের উপর খুব ভালো সময়। শিক্ষার দিক থেকে যারা কোনো কোনো কম্পিটিশনে বসছেন, কোনো এক্সামে বসছেন বা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। ভালো গুরুর সন্ধান পাবে এই সময়কালে, ভালো কোচিংয়ের কোচিংয়ের সুবিধা পাবে, কোচিং সেন্টারের সন্ধান পাবে এই সময়। খুবই ভালো সময় হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই আদ্রা নক্ষত্র অবস্থান। ধনসম্পত্তি যথেষ্ট বৃদ্ধি হবে, আর্থিক উন্নতির যোগ রয়েছে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। রাজনীতিবিদ কূটনীতিবিদ হয়ে যাবে এই সময়। এমন এমন কিছু কথা সমাজের সামনে তুলে ধরবে যেটা মানে সমাজেরও শুনতে ভালো লাগবে, নিজের কথাকে সমাজের সামনে তুলতে পারবে, বোঝাতে পারবে। তো রাজনীতিবিদদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই সময়। এছাড়া যারা সেলসের কাজের সাথে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজের সাথে যুক্ত রয়েছেন, সেদিক থেকেও যথেষ্ট ভালো যোগ। যারা এই সমস্ত কাজের চেষ্টা করছেন, কর্মলাভের চেষ্টা করছেন, কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এবং দেবগুরু বৃহস্পতি এই যে ষষ্ঠ ঘরে অবস্থান করছে, দ্বাদশ ঘরের অধিপতি, এখানটাতে আবার বিপরীত রাজযোগটাও তৈরি হচ্ছে। তো বিপরীত রাজযোগ তো এমনি এমনি তৈরি হয় না, বিপরীত পরিস্থিতি আসলে বিপরীত পরিস্থিতি আসলে বিপরীত রাজযোগ তৈরি হয়। তো সেক্ষেত্রেও কিন্তু দেবগুরু বৃহস্পতির অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যে বিপরীত থেকে বিপরীত পরিস্থিতি তৈরি হলো, নিজের বুদ্ধি, নিজের জ্ঞান, নিজের পরিশ্রম এবং নিজের ম্যানেজমেন্টের ক্ষমতার দ্বারা যথেষ্ট এগিয়ে যাবে এবং মানে যতই গভীরে পড়ে যাক সেই গভীর থেকে কিন্তু উঠে আসতে পারবে। তবে সেরকম কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। গ্রহদের যা অবস্থান সেটা কিন্তু যথেষ্ট পক্ষেই থাকছে এই মকর রাশির। আদ্রা নক্ষত্র জ্যোতিষশাস্ত্র মতে এর সিম্বল হচ্ছে চোখের জল। তো চোখের জল কখন বেরোয়? দুঃখেও বেরোয়, আবার আনন্দেও বেরোয়। তো চোখের জলটাকে কিসের সাথে তুলনা করছে? চোখের জলের ড্রপটাকে তুলনা করছে হীরার সাথে। তাহলে একটা বিশেষ একটা সফলতা এর সাথে জড়িয়ে রয়েছে। কারণ হীরা তো থাকে কয়লার খনিতে, আর এক কোপে তো আর হীরা পাওয়া যায় না। খুঁড়তে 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 পরিশ্রম করতে করতে প্রত্যেকটা খোঁড়ার মধ্যে এক একটা পরিবর্তন, প্রত্যেকটা খোঁড়ার মধ্যে এক একটা পরিবর্তন, পরিবর্তন হতে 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 সেই সবার লাস্টে সেই সাকসেস জিনিসটা উঠে আসছে। তো এরকমই কিন্তু তো জীবনের সাকসেস, জীবনের যেটা উন্নতি, চরম উন্নতির শিখর এই আদ্রা নক্ষত্রে লুকিয়ে রয়েছে। এবং সেই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং এই নক্ষত্রের অধিপতির উপর দেবগুরু বৃহস্পতির আবার দৃষ্টি। তাহলে জীবনে কত বড় সফলতার জায়গা মকর রাশির ক্ষেত্রে এই মুহূর্তে লুকিয়ে রয়েছে এত সুন্দর একটা যোগ। রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে দ্বিতীয় ঘরে, যেটা ধনসম্পত্তির ঘর। তো ধনসম্পত্তি বৃদ্ধি পাবে কখন? ইনকাম সোর্স হবে তারপর তো। ইনকামের ঘরে তো দেবগুরু বৃহস্পতি, কর্মের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এই নক্ষত্রে। আর রাহু থেকে যোগাযোগ জিনিসটাকে বোঝানো হয়, তাহলে যোগাযোগ কানেকশন এই জিনিসগুলো তৈরি হবে। এখন কর্মক্ষেত্রে বিশেষ উন্নতি হতে থাকবে। দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থান, আদ্রা নক্ষত্র সব দিকেই ভালো থাকে, কিন্তু বৈবাহিক জীবন, প্রেম ভালোবাসার জায়গাটা ভালো থাকে না, যেহেতু এই নক্ষত্র থেকে পরিবর্তন জিনিসটা উঠে আসে। যার জন্য দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থান, এই প্রেম ভালোবাসার জায়গা, এই দাম্পত্য জীবনের জায়গা, এই জায়গাগুলো যথেষ্ট ভালো হবে এবং বুঝাতে পারবে, বুঝতে পারবে একে অপরকে, সেই জিনিসগুলো, সেই পরিবেশটা কিন্তু তৈরি হবে। এই সময়কালে দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র অবস্থান এই ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো এই সময়ে মামার বাড়ির সাথে সম্পর্কও যথেষ্ট ভালো হবে। ভাগনা ভাগ্নি যদি কোনো কাজের সাথে যুক্ত থাকে সেই কাজেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যদি বেকার হয়ে ঘুরে বেড়ায় কর্মের যোগ রয়েছে। এবং দেবগুরু বৃহস্পতির রাশিতেই, যেটা মীন রাশি, মীন রাশিতে কিন্তু রাশির অধিপতি শনি অবস্থান করছে, তো যথেষ্ট ভালো অবস্থান। তবে শনি তৃতীয় ঘরে অবস্থান করছে মকর রাশিকে, এটা কিন্তু বললে মানে ভুললে চলবে না যে যে কোনো কাজ করতে গেলে ডকুমেন্টেন্সি, কাগজপত্র এগুলোকে যথেষ্ট, যেখানটাতে কাগজপত্রের প্রয়োজন রয়েছে সেখানটাতে কাগজপত্র অবশ্যই ব্যবহার করতে হবে এবং ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করেই চলতে হবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি এ সময় আরও বেশি বৃদ্ধি পেয়ে যাবে, কারণ রাহুর নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান। যেরকম শত্রুদের দিক থেকে ভালো, সেরকম আবার কি যে যারা নিজের কাজকে, নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ঋণের চেষ্টা করছেন, সেই ঋণ পাওয়ারও প্রবল সম্ভাবনা থাকবে, সেই জায়গাগুলো যথেষ্ট ভালো হবে। এবং ঋণ পরিশোধ যারা করতে পারছিলেন না তাদেরও সেরকম পরিবেশ তৈরি হচ্ছে, ঋণ পরিশোধ করতে পারবে। এবং যে যেই কর্মেই যুক্ত থাকুক সেই কর্মে আর্থিক উন্নতি যথেষ্ট রয়েছে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই মকর রাশির সম্পর্কে। দেবগুরু বৃহস্পতির এই আদ্রা নক্ষত্র, এই আদ্রা নক্ষত্রে আগস্ট মাসের বারো তারিখ পর্যন্ত থাকবে, তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন তো নিজের নক্ষত্রে চলে আসবে পুনর্বসু নক্ষত্রে, তখন আরও অনেক রকম ভালো জিনিস দেখতে পাবো। এই সময়কালে মকর রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। এছাড়া প্রত্যেকদিন সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে। সূর্যদেবকে যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ নিয়ে বেরোতে হবে। খুবই একটা ভালো পরিবেশ তৈরি হতে যাচ্ছে, কারণ বুধ যখন রাশি পরিবর্তন করে, বুধ তো অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির সাথে, তারপর আবার সূর্য রাশি পরিবর্তন করবে, দেবগুরু বৃহস্পতি সূর্য আর বুধের জুতি তৈরি হয়ে যাবে একেবারে পনেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত। তারপর তো বুধ চলে যাবে, তখন দেবগুরু বৃহস্পতির সাথে সূর্যের অবস্থান হবে। অনেক ভালো জায়গা তৈরি হতে যাচ্ছে, খুবই ভালো ভালো জিনিস ঘটবে এখন এই মকর রাশির ক্ষেত্রে।
তারপরে আবার শুক্র চলে আসবে আঠাশ তারিখে, শুক্র আবার রাশি পরিবর্তন করবে, দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করবে। আর দেবগুরু বৃহস্পতির সাথে যখন শুক্রের জুতি তৈরি হবে তখন তো দুই গুরুর জুতি, দুই গুরুর জুতিতে লাল কিতাব বলে যে দুই গুরুর জুতিতে তৈরি হয় একটা কেতু, যার স্বভাব হবে শনির মতন পবিত্র। মানে শনি তো ন্যায়াধীশ, কর্মের দেবতা, আর কেতু হচ্ছে কি চেলা। তো দুই গুরুর জুতিতে কিন্তু সেই কেতু তৈরি হয়ে যাবে। কেতুর চরিত্র, কেতুর যে মানে কেতুটার যে চরিত্র হবে সেটা কিন্তু শনির মতন নেক হয়ে যাবে, নেক শনি এক কথায় বলতে গেলে। যে শনি মানে কর্মের দেবতা, ন্যায় ন্যায় ফলদাতা। এরকম জিনিসগুলো হতে যাচ্ছে আগামী দিনে, তো এখনও হয়নি, সেগুলো তুলে ধরবো। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, খুব ভালো পরিবর্তন, ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই, সব দিক থেকেই ভালো হবে। তবে আমি তো বললাম এবার অনেক দাদা ভাই বোনদের জন্মের কুষ্ঠিতে হয়তো গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তারা অবশ্যই কোনো ভালো লোকের সাথে পরামর্শ নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই পরামর্শ ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই অ্যাস্ট্রো এস এম বাংলাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।